এই বন্ধুরা, আপনারা কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়? শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত শীত লাগে? অতিরিক্ত কি খেলে মানুষের ব্লাড ক্যান্সার হয়? কি ব্যবহার করলে মেয়েদের মাথার চুল দ্রুত লম্বা হয়? কি খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত দূর হয়ে যাবে? এইরকম অজানা প্রশ্নের উত্তর পাবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমাদের মুখ থেকে খাবার পাকস্থলীতে যেতে কত সময় লাগে? 10 সেকেন্ড, 9 সেকেন্ড, 8 সেকেন্ড নাকি 7 সেকেন্ড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 7 সেকেন্ড। কোন বাদাম খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? চীনা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম নাকি পেস্তা বাদাম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেস্তা বাদাম। কোন খাবার খেলে মাংসপেশিতে কখনোই ব্যথা হবে না? সবজি, দুধ, ডিম নাকি মাংস? এখানে সঠিক উত্তরটি হবে ডিম। পরের প্রশ্ন, কোন সবজি খেলে মানুষের মেধাশক্তি বৃদ্ধি পায়? মূলো, বেগুন, গাজর নাকি শসা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাজর। রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে শরীরের কি হয়? ঘুমের সমস্যা হয়, ডায়াবেটিস হয়, ঘুম ভালো হয় নাকি হজম শক্তি বাড়ে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হজম শক্তি বাড়ে। পরের প্রশ্ন, কোন গাছের পাতা খেলে ডায়াবেটিস দ্রুত কমে যায়? তুলসী পাতা, নিম পাতা, জাম পাতা নাকি লেবু পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম পাতা। সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? পেঁপে, দুধ, ডিম নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে। পরের প্রশ্ন, নিয়মিত কোন শাক খেলে ক্যান্সার হবে না? পালং শাক, লাল শাক, কচু শাক নাকি মূলার শাক?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কচুর শাক খেলে। পরের প্রশ্ন, প্রতিদিন একটি করে কি খেতে পারলে হার্ট অ্যাটাক হবে না? কলা, ডিম, খেজুর নাকি আপেল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিম খেলে। চায়ের সাথে কি খেলে লিভার কখনই নষ্ট হবে না? মধু, এলাচ, আদা নাকি দারুচিনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু খেলে। কি খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত দূর হয়ে যাবে? কলা, পেঁপে, করলা নাকি মধু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে খেলে। অতিরিক্ত দুধ চা খেলে কোন মারাত্মক রোগ হয়ে থাকে? ডায়াবেটিস, আলসার, কিডনি রোগ নাকি হৃদরোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস হয়ে থাকে। পরের প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে কোন মারাত্মক রোগ হতে পারে? ক্যান্সার, ডায়াবেটিস, থাইরয়েড নাকি হার্ট অ্যাটাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্ট অ্যাটাক হতে পারে। দুধের সাথে কি মিশিয়ে খেলে চেহারার সৌন্দর্য কখনোই নষ্ট হবে না? এলাচ, আদার রস, লেবুর রস নাকি মধু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবুর রস খেলে। অতিরিক্ত কি খেলে মানুষের ব্লাড ক্যান্সার হয়ে থাকে? সিগারেট, কফি, তেলে ভাজা নাকি দুধ চা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তেলে ভাজা জিনিস খেলে। কি ব্যবহার করলে মেয়েদের মাথার চুল দ্রুত লম্বা হয়? আদার রস, লেবুর রস, মেহেদি পাতা নাকি পেঁয়াজের রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁয়াজের রস ব্যবহার করলে। নাকের মধ্যে কোন উপাদান ব্যবহার করলে শ্বাসকষ্ট ভালো হয়ে যায়? মধু, সরিষার তেল, ঘি নাকি নারকেল তেল?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে সরিষার তেল ব্যবহার করলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কুকুর পালতে লাইসেন্স লাগে? কিউবা, উত্তর কোরিয়া, নেদারল্যান্ড নাকি ফিনল্যান্ড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিউবাতে। কোন খাবার খেলে দাঁতের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? পেঁপে, মধু, গাজর নাকি বাদাম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে খেলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের হোটেলে ওয়েটারের কাজ বানরকে দিয়ে করানো হয়? রাশিয়া, জাপান, সিঙ্গাপুর নাকি সৌদি আরব? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত শীত লাগে? আয়রন, ক্যালসিয়াম, প্রোটিন নাকি পটাশিয়াম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আয়রন খেলে। কোন প্রাণীর দাঁতের ওজন 2 কেজিরও বেশি? কুমির, তিমি, ভাল্লুক নাকি হাতি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাতির। পরের প্রশ্ন, নারকেলের জল খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ডায়াবেটিস, ব্লাড প্রেশার, হাঁপানি নাকি হৃদরোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্লাড প্রেশার। কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে থাকে? A group, B group, O group নাকি এবি গ্রুপ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে এবি গ্রুপ। বন্ধুরা, ভিডিওটি কোন কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন ফল নিয়মিত খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? আপেল, ডালিম, পেঁপে নাকি কমলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে খেলে। কোন পাতার ঘ্রাণ নিলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? তুলসী পাতা, পুদিনা পাতা, ধনে পাতা নাকি বাসক পাতা?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে পুদিনা পাতা। আজকের সর্বশেষ প্রশ্ন, কোন শক্তিদায়ক ফল রাতে খেলে পুরুষের শক্তি 10 গুণ বেড়ে যায়? ডালিম, কলা, আপেল নাকি কমলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।